নমস্কার বন্ধুরা, আপনারা সামনে যে বট এবং অশ্বত্থ গাছগুলো দেখতে পাচ্ছেন, যার অসাধারণ কারুকার্য, যা দেখলে বোঝাই যায় না যে এই গাছটির দীর্ঘ কুড়ি বছরের গাছ, কিন্তু এর অবয়ব দেখুন কি সুন্দর কারুকার্য। আজকে বন্ধুরা এমন একটি ভিডিও দেখতে চলেছেন যা এর আগে কখনো দেখেননি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি তরুন দাস, আপনারা দেখছেন Tarun Das agriculture YouTube channel. তো আজ আপনাদের সামনে একটি ভিন্ন স্বাদের ভিডিও উপস্থাপন করতে চলেছি। এটি হচ্ছে কি সুন্দর এর স্তম্ভমূলগুলো দেখুন, যা ভাবলে অবাক লাগে যে এই গাছ, যে গাছগুলো আমাদের পল্লী প্রকৃতিতে দীর্ঘ বছরের লক্ষ্য পড়ে এবং তার যে শাখা প্রশাখা যে এলাকা নিয়ে বসে থাকে তা ভাবাই যায় না, কিন্তু সেই গাছ হাতের কারুকার্য এবং দক্ষ নিপুণতায় কেমন ছোট খর্বাকৃতির হয়ে এই ছোট্ট পরিসরে তার স্থান গ্রহণ করেছে। এখানে দেখুন চায়না বট, বিভিন্ন গাছের সমারোহ। বন্ধুরা, যে সুন্দর বনসাইগুলো লক্ষ্য পড়ছে, এই সুন্দর বনসাই যিনি নিজ দক্ষতায়, নিপুণতায়, কঠোর পরিশ্রমে তৈরি করেছেন, আসুন ওনার সঙ্গে সাক্ষাৎ করি এবং ওনার কাছ থেকে জানবো যে এই গাছগুলো তিনি তিনার যে ক্লান্ত পরিশ্রম এবং তার ফলস্বরূপ আমাদের কাছে এই সুন্দর গাছগুলো উপহার দিচ্ছেন। আসুন। নমস্কার।
নমস্কার, আমার নাম শেখ জানে আলম, বাসিন্দা মহিষাদল, পূর্ব মেদিনীপুর।
নমস্কার আপনাকে। আমার চ্যানেলের প্রতিটি সদস্য এবং দর্শক শ্রোতা বন্ধুদের তরফ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। তো এইবার আপনার যে এত সুন্দর বনসাই, যা কল্পনাতীত এবং সূক্ষ্ম কারুকার্য, যা আমাদের দৃষ্টি থেকে দৃষ্টি অগোচরে এতদিন ছিল, যা আপনার মাধ্যমে শ্রোতা এবং দর্শক বন্ধুদের সামনে উপস্থাপন করতে চলেছি। আপনার এই যে অক্লান্ত পরিশ্রম এবং কিভাবে এইগুলো সম্ভব হয়েছে বা আপনি কিভাবে তৈরি করার অনুপ্রেরণা পেলেন, যদি একটু বলেন।
আপনার এই অনুপ্রেরণাটা কিভাবে এলো যে আপনার বাড়িতে এত সুন্দর গাছ তৈরি করবেন, এই যে চিন্তা ভাবনা?
দেখুন, গাছ তৈরি করার শখ আমার ছোটবেলার থেকেই ছিল। বাইরে থাকতাম, দিল্লি থাকতাম। তো চর্চা ম্যাক্সিমাম গাছের চর্চায় থাকি আমি। লগভগ তিরিশ বছর ধরে আমি গাছের চর্চায় আছি। গাছ তৈরি করেছি, অনেক তৈরি করেছি। গাছ অনেক মরে, গাছ মরেও আর তৈরিও অনেক করেছি। কিন্তু কথা হচ্ছে আমি এখন যে গাছগুলো করছি, নারকেল গাছগুলো, নারকেল গাছ সম্ভবত আমার ভারতবর্ষে খুব কম লোক তৈরি করে। আর নারকেলের বনসাই রিয়ার দেখা যায়, সব ক্ষেত্রে কোনো নার্সারিতেও পাওয়া যায়নি বা কারোর বাড়িতেও পাওয়া যায়নি, খুব রিয়ার। তো আমি কিছু চেষ্টা করেছি, চেষ্টা করে তৈরি করেছি। কতটা কি করতে পারি সেটা আপনারা বলবেন, বা দাদা ভিডিও করছে, দাদা জানতে পারবে। আপনি দেখতে পারেন আমার একটা গাছে আমি ম্যাক্সিমাম চারখানা গাছ বার করিয়েছি, এটাও আপনারা দেখতে পারেন, বা তিনখানাও বার করিয়েছি, এটাও দেখতে পারেন। ভিতরে আরো কিছু আকৃতি দিয়ে রাখছি গাছের উপরে, এদিকেও দেখতে পারেন, কিছু এদিকেও আছে, কিছু আকৃতি এদিকেও দেওয়া আছে।
এই যে সুন্দর কারুকার্য, এগুলো কি আপনি করেন?
হ্যাঁ, আমি নিজেই করি, আর কেউ নেই, আমি নিজেই করি, বা আমার গিন্নি আছে, আমার ছেলে আছে, ওরা সাহায্য করে। একটা গাছ দেখতে পারেন, এই একটা গাছ দেখতে পারেন। গাছটার মিনিমাম বয়স হবে আট বছর, আট বছরের গাছ এটা। তো যথেষ্ট চেষ্টা করছি আরো ভালো করার জন্য। আপনাদের আশীর্বাদ থাকলে আরো চেষ্টা করব। এগুলো রং নেই তো, রং গাছগুলো।
না, ঠিক আছে, বোঝা যাচ্ছে। দেখি আর আপনার সম্ভারে যে গাছগুলো রয়েছে,
হুম, গাছ অনেকেই আছে, কিছু বনসাই আছে আমার কাছে।
তো আপনার এখানে তো দেখছি তো বহু নারকেল গাছ, সংখ্যা কতগুলো হতে পারে?
গাছ প্রায় প্রায় সাড়ে তিনশো থেকে চারশো গাছ আছে আমার কাছে। একটা গাছ দেখো,
মূলত এই নারকেল গাছগুলোর যে বনসাই আপনি কখন করে থাকেন, অর্থাৎ সিজনটার কথা বলতে দিচ্ছি, কোন সিজনে আপাতত মূলত হয়?
মূলত সিজন বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করি, আষাঢ় মাস পর্যন্ত তিন মাসই করি। আর ওই ভিতরে একটা টিয়া পাখি আছে, খুব সুন্দর।
প্রতিটি নারকেলের যে খোলা, তাতে বিভিন্ন প্রাণীর অবয়ব আকৃতি।
এই একটা নাও, এই একটা দেখো। হুম,
এই একটি দেখুন, কাকাতুয়ার গঠনে বনসাই, বাজ পাখি।
না, বাজ পাখির গঠন। একটা ব্যাংক, এটা একটা ম্যান্ডেট করা আছে,
ম্যান্ডিক।
দুখানা গাছ। এই একটা দেখতে পারো, এই একটা দেখতে পারো, গাছ অনেক আছে,
কিন্তু দেখার সম্ভার শেষ হচ্ছে না, এত সম্ভার আপনার সামনে রয়েছে।
বহু গাছ আছে, আরো এদিকে আছে।
দর্শক বন্ধুরা দেখতে থাকুন ইনার অক্লান্ত পরিশ্রমের কি সুন্দর বাড়ির সামনে তিনি বিভিন্ন বনসাই, নারকেল গাছের সঙ্গেও বিভিন্ন বট, অশ্বত্থ, পাকুড়, চায়না বট। তাহলে আপনার এখানে কোন কোন গাছগুলোতে মূলত আপনি বনসাই করেন?
সবই বনসাইয়ের মধ্যে আপনি ওই অসত্য বট, পাকুড় বা চায়না বট, আরো আছে বিভিন্ন বিভিন্ন, যেমন ছাতিম, আরো আছে অসত্য আছে।
চলুন আপনার বর প্রান্তে যাই।
এই গাছগুলো করতে পারো।
এগুলোর বয়স কত বলতে পারবেন?
ওটার বয়স প্রায় আট বছর হবে।
এটা আট বছর, এগুলো ছ বছর, এটি বারো বছরের গাছ।
এগুলো হ্যাঁ ছ বছর করে দুটো। এটা প্রায় বারো বছরের গাছ।
দেখুন কত ছোট্ট অবয়ব। অর্থাৎ এই গাছগুলো যদি আমাদের বাড়ির অন্য কোনো প্রান্তে বা লোকালয়ে হয়, গাছগুলো এত বিশাল মহির হয়ে উঠবে যে আপনি কল্পনাই করতে পারবেন না।
আপনাকে এটি ছ বছরের গাছ আছে, এটি ছ বছরের গাছ আছে।
এটি ছ বছরের গাছ,
এই কাপের মধ্যেই আছে, শুরু থেকে এই কাপের মধ্যেই আছে।
ছোট ছোট্ট পুতুল বসে আছে গাছের তলায়,
এই একটা ছ বছরের গাছ, আট বছরের গাছ। এই গাছটা আপনাদের পাড়া থেকে নিয়েছিলাম, বংশীবাবুর কাছ থেকে, তার কাছ থেকে নিয়ে এসে এভাবে তৈরি করেছিলাম।
হ্যাঁ, কার্টুনটা নিয়ে নাও। আট বছরের গাছ।
এটা আট বছরের গাছ।
আট বছরের।
হ্যাঁ, গাছের শেষ নেই, গাছের শেষ নেই। গাছ পেয়েছে বললাম না ভাই, গাছ আমার কাছে আছে।
যেদিন না আসবো না আমি দেখতে পাবো। আমাকে তখন তো বলছে যে আমি গাছ ঠিক আছে, ও যত্ন করে। আমি ঠিক আছে। তারপরে ঈদ গিয়েছে।
এই একটি নারকেলের গাছ,
এটা শুরুর থেকে আমার জলের উপরে আছে।
শুরু থেকে জল। আচ্ছা, এর খাবার কি কিছু দেওয়া হয়?
হ্যাঁ, শুরু থেকে জলের উপরেই আছে। হালকা লিকুইড খাবার হয়, যেটা ভিটামিন একটা লিকুইড দেওয়া হয় এর উপরে, আর কিছু না।
আচ্ছা, মানে যে লিকুইড গুলো হচ্ছে ধান বা অন্য গাছে ব্যবহার করা হয়, আচ্ছা, সেই লিকুইড কিরকম মাত্রাতে দেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দু ফোঁটা করে বাস, বছরে দু থেকে তিন ফোঁটা, বছরে দু থেকে তিন ফোঁটা বাস, এর বেশি না।
আচ্ছা, তিন ফোঁটা।
ভিটামিন একটাই বছরে দু থেকে তিন ফোঁটা। এই গাছটা খুব সুন্দর, এটা সৃষ্টি মেলায় যে গাছটা নষ্ট করে দিয়েছি, যেরকম এই গাছটা এখন পাঁচটা আছে, পাঁচটা মালা আছে, কিন্তু গাছটাকে এইটা দেখুন, এইটা এখন পাঁচটা, হ্যাঁ এটার পাঁচটা মালা আছে, একটা মালায় পাঁচটি ফল।
এই একটা দেখুন, পাঁচটা ফুল,
হ্যাঁ, এখন সহসায় পাঁচটা আছে। এটার পরে বছর সাতেকের গাছ। আপনি বড় বড় বটটাকেও দিতে পারেন, ওটা চল্লিশ বছরের গাছ আছে,
যাবোই।
সেটা আট বছরের গাছ, আট দশ বছরের গাছ, এটা মনে করেন আট থেকে বেশি, দশ বছরের গাছ। শিকড়টা দেখান।
কত ঝুড়ি নেমেছে।
হুম, এই একটা বট গাছ,
আরে গাছগুলোকে কাটিং কখন করেন?
যখন সময় পেলাম করি, আর
আচ্ছা, কাটিং এর পরে কি কোনো ছত্রাকনাশক দেন?
না দেওয়া হয় কাটিয়ে পরে যে জায়গাতে, যে ওই জায়গার উপরে আমরা একটু ফেভি ফেভিকল নিয়ে মারি, নাহলে ওই জায়গা থেকে আবার নিয়ে বাড়াবে, গাছ বাড়াবে, গাছের জন্য অসুবিধা হয়। ওই এই এই গাছটা দেখেন,
চল্লিশ বছর হয়ে যায়, চলো।
হ্যাঁ এটা চল্লিশ বছরের।
হুম, ধরে নিয়ে চল্লিশ বছর হয়ে যায়।
এখানে গাছগুলো প্রসেসিং চলছে,
এটা এই যে এই টবগুলো দেখছেন, এই টব আমি নিজে তৈরি করি, এই টব নিজে তৈরি করি, এই টবও নিজে তৈরি, বনসাই টবও আমি তৈরি করি।
দেখুন
এইটার বয়স আছে চল্লিশ বছর, এটা চল্লিশ বছর গাছ আছে।
চল্লিশ বছর।
আপনি চিনবেন, কুইলা বাবু ছিলেন এখানে, কুইলা,
বুঝলে? হ্যাঁ,
এখানে যে হারুন বাবু, ওর তো মরে গেল, মরে যাওয়ার ওর গাছটা ফেলে দিয়েছিলাম, আমি তুলে নিলাম। এই একটা দেখুন, এটা নার্সারি দিয়ে কেনা ছিল প্রায় বছর দশেক আগে,
পাশেটা এটা বয়স কত?
এরপরে সতেরো বছর।
সতেরো বছর।
পাশেরটা এটা আট বছরের গাছ।
এই একটা আছে, এটা উপরে আট বছরের গাছ।
পাশে আরো কিছু রয়েছে চায়না বট।
এই একটা চায়না বোর্ড আছে, এটা বড় গাছ আছে, রেডি করে নিয়ে রেডি হবে, কাল থেকে রেডি হবে এবার এগুলো। এই গাছটাও ভালো, কিন্তু কি করবার,
পাঁচ তারিখ একবার চলে আসবে।
হ্যাঁ
ফালা ফালা এনাকে বলছি, ইয়ে তরুণ দাসকে বলি।
কোথায় ঢুকছে? ও মা, তার শিকড় কথা নিয়ে পালাইছে, উপরে শিকড় নিচে পালাইছে। থাকুক।
এগুলি হচ্ছে ফল,
হ্যাঁ, এগুলো হচ্ছে ফল,
ফল থেকেও গাছ হয় আর ডাল ভেঙে লাগালেও গাছ হয়।
ডাল ভেঙে। এই একটা গাছ পড়েছে, রেডি করতে পারে, তুলতে পারেনি।
এই গাছটি রেডি।
এই একটা দেখো, দেখেছো গলাটা কি আছে, করতে পারিনি, পড়ে আছে, রেডি করবো করবো আর করতে পারিনি, সময় হয়নি। কালকে তুলে নেবো এটা, এটাও কালকে উঠবে। এই একটা দেখো, এটা কস বাদামের গাছ।
এই একটি গাছ, এটা কস গাছ বলি আমরা।
হ্যাঁ, এটা কস গাছ, কস বাদাম।
শিকড়টা কি ধরনের কাজ দেখুন, পেঁচানো কাজ।
তো এটাও কালকে রেডি হবে। এই দুটো ছিল, একটা মারা গেছে, এটা জোড়া ছিল।
আচ্ছা চলুন এবার উপরে যাই।
এই কলা গাছগুলো পাতাগুলো ছেড়ে দিয়েছে কতক্ষণ? এটা কাল পরশু দিন আসতে হয়, না পরশু দিন আসতে হয়। পরশু দিন আসলে তাহলে গাছগুলো সেটিং পাওয়া যায়, সেটিংয়ে আসতে হয়। গাছ অনেক আছে দাদা, ছ তিন চারেক গাছ আছে। ওই গাছটার ফটো নাও। হুম, একটা বগনবিলিয়া দেখো, ক্ষত হয়ে গেছে।
এইখানে না, এখান থেকে করে এটা ভালো কমে গেছে।
দেখুন মূল মেন মূল শিকড় নাই, সাইড থেকে শিকড় বের হয়ে কত সুন্দর গাছটি তৈরি হয়েছে। এটা হচ্ছে অ্যাডিনাম গাছ একটি, পাশে দুটো নারকেলের বনসাই,
এটা বগনবিলিয়া দেখো,
এটি বোগনভেলিয়া, বহু পুরানো।
বহু পুরানা গাছ,
দেখুন তার গাছের কাণ্ড দেখে বোঝা যাচ্ছে পুরো ক্ষত ধরে গেছে গাছগুলো।
ক্ষত হয়ে গেছে। এই নারকেলগুলো সব কালকে রেডি হবে।
তুমি ওই বন ইয়েটা নিয়ে নেবে।
ওটা একটা ফরেস্ট তৈরি করেছিলাম, দিয়ে ছাদে তুলে দিছি, দিয়ে আর সময় পাইনি।
হুম হুম
এই একটা অশ্বত্থ আছে, এই সব কাল থেকে রেডি হবে আর কি। অশ্বত্থটাও ভালো আছে। হুম, দেখেছেন এই গাছ, এটা ওই কাঠবাদামের গাছ।
এটা কি গাছ? কাঠবাদাম। আচ্ছা,
এ শালাকে মানুষ করতে পারিনি, এটাকে মানুষ করতে পারিনি, সব হলেও ওটাকে মানুষ করতে পারিনি।
এডিনিয়ামটা নেবে।
এই একটা এডেনিয়াম দেখতে পারো।
হুম
হুম হুম, ও অ্যাডেনিয়ামটা ভালো আছে।
এটা হচ্ছে ছাতিম গাছ,
হুম,
এটা অ্যাডিনাম, এটা হচ্ছে অ্যারাবিকাম প্রজাতির একটা গাছ। এটি কুঁড়ি, এটি ফল, এখানে একটি ফল, এই একটি এই একটি ফল, এটি জবা গাছ, ডালিম গাছ,
ঠিক আছে। হ্যাঁ
এটা এটা একটি ঝাউ গাছের প্রজাতি, এটা একটি ঝাউ, এটি একটি অশ্বত্থ গাছের বনসাই।
মুভমেন্টটা এইখানে।
হুম, গাছ শিকড়টা এখানে আছে,
গাছটির মূল শিকড়টা এইখানে, এখান থেকে ঘুরিয়ে ওধারে গিয়েছে। এটি তেঁতুল গাছ, তেঁতুল, নিচে বুদ্ধদেব তপস্যারত।
এটা তেঁতুল।
এই একটি গাছ, দেখার শেষ নেই, এত সম্ভার।
তেঁতুল গাছ।
হ্যাঁ, এটা তেঁতুল গাছ। এই গাছটাও ভালো।
এটি চায়না বোর্ড।
গাছটা দেখে যাও, বছর ছয়েকের গাছ, ছয় সাত বছর, ছয় সাত বছরের গাছ।